আজ দু হাজার পঁচিশ সালের তেরোই জানুয়ারি দিনটি অত্যন্ত চমৎকার মনে হচ্ছিল। সকাল থেকে আমার কাছে খুব ভালো লাগছিল। তো যাই হোক, সকল কাজকর্ম শেষে এখন বিদ্যালয়ের দিকে রওনা হয়েছি। তো বিদ্যালয়ে গিয়েই সুন্দর একটা আয়োজনের কথা শুনে বেশ ভালো লেগেছে। আমি দুই ঘন্টা ক্লাস করেই সেই আয়োজনের শরিক হওয়ার জন্য চলে গিয়েছি। ভিউয়ার্স, সেই শরিকটা হলো যে আজ বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে ম্যাগি নুডলসের উপর একটি বিজ্ঞাপন। আসলে আমরা সকলেই জানি প্রচারই প্রসার, সেই জন্যই এই বিজ্ঞাপনটি প্রচার করতে এসেছে এবং এই বিজ্ঞাপনের সাথে জড়িত আছে বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীবৃন্দ। তো চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। এই বিজ্ঞাপনে থাকছে বাচ্চাদের জন্য কুইজ, হাতে কলমে রান্না, যা বাচ্চাদের ব্রেন ডেভেলপ করে এবং ওদের মনকে তরতাজাও সুগঠিত করে। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারও ভালো লাগবে। তো চলুন এবার ভালোভাবে আমরা উপভোগ করি এবং বাচ্চাদের সাথে ওনারা কি কি করছে সব কিছুই আমরা প্রত্যক্ষ করব। তো আপনাদের সাথে আছেন অনুষ্ঠান পরিচালনার জন্য হিমা আপু সহ অন্যান্য অনেকেই। তিনি কিভাবে রান্না করবে তা ছাত্রীদের মাঝে বুঝিয়ে দেবার চেষ্টা করবেন, আর আমিও আছি টেস্ট করার জন্য এবং মাঝে মাঝে তাদেরকে গিয়ে একটু আনন্দ, বাড়তি আনন্দ দেওয়ার জন্য তাদের সাথে গিয়ে দাঁড়িয়ে থাকি এবং দাঁড়িয়ে দেখি, এই আর কি। তো আজকে হ্যাঁ রান্নার শেফ হবে আমাদের ছাত্রী মালিহা, তো নুসরাত ও অন্যান্য যারা কুইজে ভালোভাবে উত্তর দিতে পারবে তাদের জন্য থাকবে ম্যাগির পক্ষ থেকে দারুণ দারুণ অফার।
আজ আমরা কথা বলবো আমাদের সবার পছন্দের সেই ম্যাগি নুডলস নিয়ে। যেহেতু ম্যাগি আমাদের এত পছন্দ, আমরা কি জানি ম্যাগিকে আবিষ্কার করেছিলেন প্রতিষ্ঠাতা?
তো চলুন আমরা ভালোভাবে উপভোগ করি, সরাসরি দেখি।
তার নাম হচ্ছে, সেই বিশেষ ব্যক্তির নাম হচ্ছে জুলিয়াস ম্যাগি। কি? জুলিয়াস ম্যাগি হচ্ছে ম্যাগির প্রতিষ্ঠাতা এবং আজ থেকে প্রায় একশো পঁয়ত্রিশ বছর কত আমাদের সবার পছন্দের ম্যাগি নুডলস। বাংলাদেশের মানুষের যেহেতু বিভিন্ন ধরনের চাহিদা থাকে, সেটা মাথায় রেখে ম্যাগির বিভিন্ন প্যাক সাইজ আছে। একটা আছে ছোট ম্যাগি, একটা আছে ফোর প্যাক, তারপর এইট প্যাক, তারপর টুয়েলভ প্যাক এবং অবশ্যই ফ্যামিলি ফান প্যাক। যেহেতু আমরা স্কুলে আসি যখন, তখন আমাদের ছোট ম্যাগিটার প্রয়োজন হয় না। আবার যখন শুক্রবারে বন্ধু বান্ধব বা ফ্যামিলি সবার সাথে থাকে, তখন ফ্যামিলি ফান প্যাক। এভাবে আমাদের যখন যেটা পছন্দ তখন সেটা কি দিয়ে দিতে পারি। তোমরা জীবনে টানা কখনো চোদ্দ বার কোথাও ফার্স্ট হতে পেরেছো? টানা চোদ্দ বার লাইফে কখনো কোথাও টানা চোদ্দ বার ফার্স্ট হতে পেরেছো? পারোনি, আমি নিজেও পারিনি। কিন্তু ম্যাগি তার কোয়ালিটি এমন ভাবে ধরে রেখেছে যার কারণে বাংলাদেশে টানা চোদ্দ বার number one best brand noodles best brand noodles হিসেবে স্বীকৃতি পেয়ে এসেছে, অর্থাৎ সম্মাননা অর্জন করেছে। কতবার? টানা চোদ্দ বার এবং number one best noodles brand.
এবার চলো আমরা একটু ভিন্নভাবে চিন্তা করি, সেটা হচ্ছে ম্যাগি কেন আমরা এত পছন্দ করি, ম্যাগি কেন অন্য সব নুডলস থেকে একটু আলাদা? তার কারণ হচ্ছে ম্যাগিতে আছে অসাধারণ স্বাদ, যা আসে তার টেস্ট মেকার থেকে। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে টেস্ট মেকারটা কি? টেস্ট মেকার হচ্ছে ম্যাগির যে নুডলস আছে না, সেটার ভিতর ছোট্ট একটা প্যাকেট আছে না এরকম দেখতে, সেটাকে টেস্ট মেকার বলে এবং সেটাতেই থাকে মেইন টেস্টটা। আচ্ছা, এবং ম্যাগি কখনোই তার কোয়ালিটিতে ছাড় দেয় না, যার কারণে বিশ্বের সব নামি দামি উপকরণগুলোর মধ্যে টেস্ট করে আঠারো ধরনের কোয়ালিটি টেস্ট দেয়। কত ধরনের? আঠারো ধরনের। আমরা যখন জীবনে প্রথম কিছু ট্রাই করি, সেটা না হলে আবার চেষ্টা করি না, করতে করতে একটা ফাইনাল রেজাল্ট পাই, ম্যাগির ক্ষেত্রেও ঠিক সেম হয়েছে। এবং আমরা রাস্তাঘাটে অনেক সময় এটা সেটা খাই, যেটা স্বাস্থ্যের জন্য আয়োডিন, ভিটামিন বি টু এর পুষ্টি। কি আছে? Vitamin A, iron, iodine, vitamin B two এর পুষ্টি। তার মানে আমরা দৈনিক যদি একবার অন্তত ম্যাগি আমাদের খাদ্য তালিকায় রাখি, তাহলে আমাদের যে পুষ্টির চাহিদা সেটা ঘাটতি ফিল আপ হবে না। আচ্ছা, এবার আমরা যখন কাউকে খুব বেশি ভালোবাসি তাকে একটা ছোট নাম দিতে চাই না, ধরো তোমার প্রিয় বান্ধবী, তার একটা নাম দেই না ছোট করে। একইভাবে ম্যাগি যেহেতু তার কোয়ালিটি, টেস্ট, তার সবকিছু স্বচ্ছতা, জনপ্রিয়তা, সে কারণে ম্যাগিকে বাংলাদেশের মোস্ট লাভ ব্র্যান্ড বলা হয়। কি? Most love noodles brand. আচ্ছা, খাইনি তাদের অবশ্যই ট্রাই করা উচিত, কারণ লাইফে ব্লাস্ট দুই মিনিটেই জাস্ট, সেটা হচ্ছে ম্যাগি মাসালা ব্লাস্ট খেলে এটা অসাধারণ স্বাদ, খুব ঝাল হবে এবং খেতেও ভালো লাগবে। এবং ম্যাগিতে যে মশলাগুলো আছে সেগুলো দারুণ কম্বিনেশনের মুহূর্তে তোমার মুডকে করে তুলবে প্রাণবন্ত। এবং এর মধ্যে বিশ্বের নামি দামি উৎকৃষ্ট মানের তেরোটি উপকরণের সংমিশ্রণে তৈরি করা হয়। প্রত্যেকটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, এখান থেকেই প্রশ্ন আসবে। আচ্ছা, আমরা ইদানিং অনেকে আছে বাংলাদেশে খুব ট্রেন্ড চলছে যে কোরিয়ান ড্রামা পছন্দ করি না দেখতে, অনেকেই আছি ইদানিং দেখা যায় এটা। তো সেই বিষয়গুলো মাথায় রেখে ম্যাগির আরেকটি সংযোজন, সেটা হচ্ছে ম্যাগি কোরিয়ান নুডলস, যেটা ক্রিমি অ্যান্ড স্পাইসি হয়। কি হয়? Creamy and spicy Maggi Korean noodles. ধরো তুমি টেলিভিশনে একটা কোরিয়ান ড্রামা দেখছো আর তোমার হাতে এক বাটি ম্যাগি কোরিয়ান নুডলস, তাহলে কম্বিনেশনটা দারুণ হবে না? ঠিক আছে, তাহলে এবার থেকে চেষ্টা করব, কারণ এটা একটু ক্রিমি, এটা স্পাইসি, এটা একটু ঘন হয়, একজন মানুষের জন্য পারফেক্ট এবং অবশ্যই ইন্টারন্যাশনাল মানের কোয়ালিটি। আচ্ছা, এবার সবার থেকে একটা কথা আমি জানতে চাই যে ম্যাগি নিয়ে আমি এত এত কথা বললাম, সবার থেকে একটা কথা সেটা আদায় করে নিতে চাই আমি, সেটা হচ্ছে আমরা কি এক্সাইটিং ম্যাগি নুডলসের সাথে আছি? হ্যাঁ। একটু জোরে এক্সাইটিং ম্যাগি নুডলসের সাথে আছি? Thank you.
আচ্ছা, আমরা কুইজে যাওয়ার আগে তোমাদের কিছু কয়েকটা টিপস দিয়ে নিই। আমরা যখন বাসায় মায়েরা রান্না করে না, তখন দেখবো অনেক সময় তেলের মধ্যে তেল হঠাৎ করে ছিটকে গায়ে পড়ে না, তখন কিন্তু মায়েদের হাত জ্বলে। সেক্ষেত্রে আমরা যেটা করবো, আজকে মাকে গিয়ে বলবো গরম তেলের মধ্যে একটু লবণ ছিটিয়ে দিতে, তাহলে কি হবে, তেলটা ছিটকে গায়ে পড়বে না। পেঁয়াজ কাটলে আমাদের সবারই চোখে পানি আসে, তাই না? এবং যেটা করবো, পেঁয়াজটাকে দুই ফালি করে পানিতে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর সেটা কাটবো, এতে করে চোখের পানি আসবে না, ঠিক আছে? বাসায় অনেক ধরনের পাতিল আছে যেগুলো আমরা রেগুলার রান্না করে তেল চিটচিটে ভাব হয়ে যায়। সেক্ষেত্রে যেটা করব, ওইটার মধ্যে একটু গরম পানি, একটু বেকিং সোডা দিয়ে বেশ কিছুক্ষণ জাল দেবো, তারপর হচ্ছে আমরা ধুয়ে নেবো, তাহলে দেখবো তেল চিটচিটে ভাব আর থাকবে না। এবং আমরা চা খাই না, আমাদের চায়ের কাপ কিন্তু অনেক সময় লাল হয়ে যায়, সেক্ষেত্রে কি করতে পারি, সেখানে একটু লবণ দিয়ে ভালো করে ঘষে নিব, এতে করে আর যে বাদামি রংটা সেটা থাকবে না। সবাই বুঝতে পেরেছি? এবার আমরা একটা রেসিপি দেখানোর কথা। আচ্ছা, এখন খেয়ে নিয়ে তোমরা। আচ্ছা, এখন তোমরা তো বাসায় অনেকেই রান্না করো, মাকে সহযোগিতা করো, তোমাদেরকে চেষ্টা করবে ট্রাই করার জন্য, এবং সেই রান্নাটা হওয়ার পর মায়ের সাথে সুন্দর করে একটা ছবি তুলবে, তুলে আমাদের যে যা মা কি আমাদের লাগবে পেঁয়াজ, আমাদের লাগবে পেঁয়াজ লাগবে, তারপর হচ্ছে কাঁচামরিচ লাগবে, লাগছে দেখতে পাচ্ছ। আমরা যেটা করব, আর অবশ্য একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে বিট। বিট এখানে দেখালাম না এখন তোমাদের। তো আমরা হচ্ছে কুইজে যাই, রেসিপিটা যেহেতু মুখেই বলবো তার দেখানোর সুযোগ নেই, মুখে আমরা কুইজে চলে যাই।
তো ইতিমধ্যে যারা ভালো করেছে কুইজে অংশগ্রহণ করে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে পুরস্কৃত করেছে এক প্যাকেট ম্যাগি নুডলস দিয়ে। আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে চারজন মেয়ে তারা ফার্স্ট রাউন্ডে পুরস্কৃত হয়েছে। এখন আমরা যাব সেকেন্ড রাউন্ডে। তো সেকেন্ড রাউন্ডে হবে আমাদের বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী মালিহা। তো ও রান্না করবে এবং ফাইনালি সে সুন্দরভাবে রান্না করে আমাদেরকে খাওয়াবে। তো চলুন আমরা উপভোগ করি।
কেক বলে, ঠিক আছে? একটা প্যাকেটে কিন্তু চারটা থাকে, এটাকে একটা কেক বলে। এই একটা কেক যে আমরা দুইজন মানুষ খেতে পারবো ইজিলি। বলো তো সবাই না, সবাই একজন বলবে আমাদের আজকের প্রোগ্রামের নাম কি ছিল, পুরোটা বলতে হবে। আমি বলেছিলাম আমাদের প্রোগ্রামের একটা নাম চ্যাম্প উইথ ম্যাগি। তারপর হচ্ছে আমরা কথা বলেছিলাম আমাদের ম্যাগি নুডলস নিয়ে।
আমাদের আজকে সারাদিন যেটা নিয়ে কথা বললাম সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় ম্যাগি নুডলস নিয়ে, এবং সেটা নিয়ে বেশ কিছু মজার মজার তথ্য দিয়েছি, সেখান থেকে কুইজ করেছি। আমাদের আরো দুটি কিন্তু কুইজ বাকি আছে, তোমরা এখান থেকে দারুণ কিছু শিখতে পারবে। আর তখন হচ্ছে আরেকটা ইয়ে দেইনি তোমাদের টিপস, একটা টিপস বাকি ছিল। আমরা যখন বাসায় কাঁচা
ভিউয়ার্স, একদিকে চলছে খেলা, একদিকে ম্যাগি নুডলসের যে বিজ্ঞাপন সেটি চলছে, অন্যদিকে চলছে ম্যাগি যারা কোম্পানি থেকে এসেছে তারা এখানে রান্না করেছে এবং বাচ্চাদের মধ্যে বিতরণ করছে। অর্থাৎ এক গ্লাস দিচ্ছে, ওয়ান টাইম একটা গ্লাসে করে একটা চামচ দিয়ে তাদেরকে দিচ্ছে, তারা কেউ খাচ্ছে, অনেকেই খেলছে, আবার অনেকেই কুইজে অংশগ্রহণ করছে এবং সেখানে রান্না শিখছে এবং সব কিছু মিলিয়ে ভিডিওটি খুবই চমৎকার এবং অত্যন্ত আকর্ষণীয় লেগেছে এবং প্রত্যেকটা স্টুডেন্ট খুবই আনন্দের সহিত বিদ্যালয়ে তারা উল্লাসে মেতে উঠেছে। তো আজই প্রথম খেলার শুরু হয়েছে। দেখুন, ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্টদেরকে দিয়ে প্রথমত একশো মিটার দৌড় বা বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করিয়েছেন। এরপরে সপ্তম শ্রেণীর এক দলকে দিয়ে আজকে প্রথম হিট খেলা নিয়েছে। আর কিছু কিছু স্টুডেন্ট এখানে ইনভলভ আছে, তাদেরকে এখানে রাখা হয়েছে। তো আমরা বিভিন্নভাবেই সব কিছুতেই অংশগ্রহণ করানোর জন্য কিছু টিচার এখানে আছে, কিছু টিচার খেলার মাঠে আছেন। তো সব কিছু মিলিয়ে আমাদের সুন্দর এবং চমকপ্রদ আকর্ষণীয় আজকের বিদ্যালয়ের এই সময়গুলো কেটেছে। তো এখন দেখুন তারা কি করছে।
স্পাইসি, একটু ঘন হবে, একজন মানুষের জন্য পারফেক্ট এবং অবশ্যই ইন্টারন্যাশনাল মানের কোয়ালিটি, যেটা দেখে তোমাদের জিভে যদি জল এসে থাকে অবশ্যই বাসায় গিয়ে ট্রাই করবে। আমি ম্যাগি নুডলসের সাথে আছি, সবাই ঘুমাই গেছে।
তো এখন মালিহাকে দিয়ে সকলকে শেখানোর চেষ্টা করছেন যে ম্যাগি নুডলস কিভাবে রান্না করা হয় এবং কোন প্রণালীতে রান্না করলে বেশ মজা লাগবে। তো মালিহাকে দিয়ে হাতে কলমে শিখিয়ে দিচ্ছেন ওখানকার যে হিমা নামে যে আপুটি এসেছে উনি। এখন দেখুন মালিহা রান্না শুরু করে দিয়েছে। তো একটা স্টোভের মধ্যে সে রান্না করছে।
এবং সকলকে বুঝিয়ে দিচ্ছেন উনি।
ফেসবুকে গিয়ে আগে ম্যাগি নিয়ে সার্চ দিবে, তারপর অফিসিয়াল পেজটা আসবে যেটা ওই পাশে দেখতে পাচ্ছ, হ্যাঁ, অফিসিয়াল পেজে গিয়ে তোমরা একটা লাইক দিবে, তারপর নিজের প্রোফাইল থেকে সেই ছবিটার সাথে সুন্দর একটা ক্যাপশন দিবে, অবশ্যই হ্যাশট্যাগ ম্যাগি।
সতেরো মিলিয়ন ভিউ।
যেমন এখানে বিভিন্ন ধরনের hashtag recipe, hashtag Maggi, hashtag I love you Maggi লেখা আছে, এভাবে হ্যাশট্যাগ দিবে এবং এই ছবিটা তোমাদের কাউন্টিং হবে, যার ছবি সব থেকে সুন্দর আসবে তার জন্য অবশ্যই গিফট। আচ্ছা, এটা হচ্ছে এক টেবিল চামচ, আমরা এক টেবিল চামচ পেঁয়াজ দিয়ে দিব, এটা দিয়ে নাড়তে থাকবো। তারপর এক টেবিল চামচ পেঁয়াজ দিলাম, তারপর হাফ চা চামচ কাঁচামরিচ দিব। কতটুকু? এখান থেকেও প্রশ্ন করতে পারে রেসিপি থেকে, এখন যেহেতু রেসিপি দেখাচ্ছি অবশ্যই রেসিপি থেকে প্রশ্ন আসতে পারে। হাফ চা চামচ কাঁচামরিচ,
নুসরাত ধর।
এটা একটু গরম আরেকবার শেয়ার করি। আমরা রান্না করার সময় অনেক সময় যেটা হয় যে তেল ছিটকে পড়ে গায়ের মধ্যে, তখন কিন্তু হাত খুব জ্বলে। সেখানে যেটা করবো, আমরা একটু লবণ ছিটিয়ে নিব ওই তেলের মধ্যে, তাহলে সেটা আর কখনো গায়ে কি পড়বে না এবং হাত জ্বলবে না। ঠিক আছে, হতে থাকে, একটু লাল হবে এটা। তারপর হচ্ছে আমরা পেঁয়াজ কাটতে ভুল করতে অবশ্যই পারি, পরে সবারই পড়ে।
ভিতরে রান্না শেখাচ্ছেন স্টুডেন্টদের মাঝে, আর বাইরে কিছু স্টুডেন্ট আছে তাদের মাঝে খাবার রান্না করা খাবার বিতরণ করা হচ্ছে, অর্থাৎ রান্না করা নুডলস বিতরণ করছে। আবার দেখুন মালিহা অনেক সুন্দর করে রান্না করছে, তো খুবই দারুণ একটা ফ্লেভার বের হয়েছে, আশা করছি খুব ভালো লাগবে খেতে। তো এখন প্রশ্ন করা হচ্ছে। রান্নার এই কায়দা কানুন সত্যি আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ আসলে বাচ্চারা অনেক কিছু পারলে সুবিধা হয়, নিজেরা নিজেরা রান্না করে খেতে পারে। অনেক সময় মায়েদের একটু ঝামেলা থাকতে পারে, তখন হয়তো সকাল বিকালের যে নাস্তার যে ব্যাপারটা আছে ওনারা হয়তো করতে পারেন না, যদি বাচ্চারা পারে তাহলে তো ভালোই, তারা নিজেরা করবে। তো এখন দেখুন মালিহা এক এক করে সবগুলো আইটেম দিচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে সুন্দর একটা ডিম ভাজি করে এটার মধ্য দিয়ে কিভাবে নুডলস রেখে তারপরে সুন্দর পিস পিস করে ভাগ করে সকলের মাঝে বিতরণ করছে, সেই সব কিছুই দেখবেন। চলুন।
তো এখন দেখুন মালিহা রান্নার শেষ প্রান্তে চলে এসেছে। এখন কিছুক্ষণের মধ্যেই সে নুডলসগুলোকে একটা বাটিতে ঢেলে ফেলবে। এরপরে সে সুন্দর করে ডিমটাকে ভাজি করে ওখানে দিয়ে দিবে। তো এখন ভাজার যে প্রণালীটা সেটুকু আপনাদের সাথে শেয়ার করব। তো তখনই আমি রান্নার সেখানে ঢুকে গিয়েছি। সেখানে ঢুকে গিয়ে দেখলাম যে অসাধারণ একটা ফ্লেভার বের হয়েছে, বেশ ভালো লাগছে, চমৎকার এবং আকর্ষণীয়ভাবে রান্নাটা এখানেই শেষ হয়ে গেল এবং কিছুক্ষণের মধ্যে ডিম দিয়েই আমাদেরকে পরিবেশন করবে। দারুণ একটা স্মেল বের হয়েছে, বেশ ভালো লাগছে। আপনিও এভাবে নুডলস রান্না করে খেতে পারেন বা আপনি আরও অত্যাধুনিক পদ্ধতিতেও রান্না করে খেতে পারেন। তো এখন দেখুন নামিয়ে ফেলা হয়েছে। এখন ডিম দিবে, ডিম ভেজে তারপরে সেখানে দিয়ে দিবে। তো মালিহা খুব ছোট মানুষ, ও ওভাবে রান্না করতে পারে না, সে যেভাবে পারে সেভাবে দিয়েছে। আরও ভালোভাবেও দেওয়া যেত ডিমটা, তো একটু ফাঁক হয়ে আছে। যাই হোক, এই কতক্ষণের মধ্যেই সেই সব কিছু শেষ করে এখন দেখুন ডিমটাকে আলাদা করে দিয়ে সেখানে একটু ডেকোরেট করছে সস দিয়ে এবং ভিতরে নুডলস দিয়ে সুন্দর ডেকোরেশন করছে এবং আস্তে আস্তে আমাদেরকে পরিবেশন করবে।
হ্যাঁ, একটু কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দেন।
এখন ডেকোরেশন শেষ, ফটো সেশন চলছে। তো কিছুক্ষণের মধ্যে আমিও সেখানে গিয়ে একটু ফটো ভিডিও করেছি। এরপরে বাইরে আবারও স্টুডেন্টদেরকে ম্যাগি নুডলস খাওয়াচ্ছেন, ওরা রান্না করে তারপরে ভিতরে আমাকে টেস্ট করতে দিয়েছে। তো দারুণ ফ্লেভার বের হয়েছে, আশা করছি ভালো লাগবে। তো এখন দেখুন প্রথমবারই আমার কাছে খুব ভালো লেগেছে, আমি মুখে দিতে বেশ মজা হয়েছে। আর অনেক মশলা দিয়েছে, ম্যাগি মশলা, তো এবং ডিম দেওয়াতেও বেশ ভালো হয়েছে। যাই হোক, ওখান থেকে খেয়ে দিয়ে এখন বাচ্চাদের সাথে কিছুটা সময় অতিবাহিত করছি। এভাবেই কিছু না কিছু বিজ্ঞাপন মাঝে মাঝে আমাদের বিদ্যালয়ে চলে আসে, তো আমাদের কাছেও ভালো লাগে, বাচ্চাদের কাছেও ভালো লাগে। তো এখন দেখুন আমি প্রথমটা খেয়েছি, এখন দ্বিতীয়বার ওরা বাইরে যেগুলো রান্না করেছে সেই শেফগুলো এসে আমাদেরকে দিয়ে গিয়েছে। প্রথম আমাকে দেওয়াতে আমি একটু আনন্দ করেই খাওয়ার চেষ্টা করেছিলাম, টপ করে সব নিচে পড়ে গিয়েছে, সেগুলো বাকি রয়ে গেল, দেখালাম না আর। আর এরপরে আমাকে আবার দিয়েছে, তো সেগুলো আমি খাচ্ছি। আর ওনারা স্টুডেন্টদের জন্য আলাদা করে নিয়ে এসেছে। এখন সকল স্টুডেন্টকে এখান থেকে বিতরণ করবে, অর্থাৎ এই রুমে যারা আছে তারা সকলেই এখন খাবে। এরপরেই বাইরে যারা বাকি আছে তাদেরকে দিবে। তো সকলকেই বিদ্যালয়ের প্রায় ছয় থেকে সাতশো স্টুডেন্ট সকলকে তারা খাইয়েছে। খাওয়ার পরেই তো অনুষ্ঠানটি শেষ হয়ে যাবে। তো কিছুক্ষণের মধ্যেই বিদ্যালয়ের এই যে চমকপ্রদ অনুষ্ঠান সেটি শেষ হয়ে যাবে। এখন ওরা সকলে খাচ্ছে এবং ওনারা এসেই সুন্দরভাবে সকলকে দিচ্ছে আর ওরা গোছালোভাবে বসে আছে। কিছুক্ষণের মধ্যে তারা খেয়ে দেয়ে যার যার বাসায় চলে যাবে। তো এখন একবারে শেষ প্রান্তে আবার ভিডিও ধারণ করেছি আর ওনারা একটু ছবি নিয়েছে, তারা যে খাচ্ছে এরকম একটা ছবি তাদের হয়তো বা দরকার, তো সেই ফাঁকেই আমি একটু ভিডিও ধারণ করেছি। অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় তাদের এই আজকের ম্যাগি নুডলসের এই বিজ্ঞাপনটা তারা সমাপ্ত করেছে, বেশ ভালো লেগেছে। ওখান থেকে শেষ করেই আমরা এখন বাইরে চলে এসেছি। দেখুন এই গাড়িতে এখন সব কিছু ভরে নিচ্ছে এবং তারা তাদের গন্তব্যে রওনা দিবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন যারা আছে তারাও লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার পরিবারের একজন হবেন। ধন্যবাদ সকলকে।